এই ভিডিওতে ফাইবারের র্যাঙ্ক করতে গেলে ভিডিও মা, এটা তো আর কোনো কথা বলার কোনো নাই। কি কি প্রয়োজন এটা আলাদা আলাদা করে স্পেসিফিক যাব। তবে যারা ভিডিও বানান বা এই যে ভিডিও বানায়, এই ভিডিওতে কি বলা উচিত ছিল, যেটা বললে ক্লায়েন্ট পাঁচটা আসলে তার ম্যাক্সিমাম কথা বলবে বা অর্ডার দিবে, এইটা ভিডিওটার স্ক্রিপ্টটা কিভাবে করবেন, স্ক্রিপ্টটা কতটুকু কোয়ালিটিফুল হওয়া দরকার, তার কিন্তু যে পরিমাণ ইমপ্রেশন, যে পরিমাণ ক্লিক, অর্ডার কিন্তু বেশি থাকার কথা। 100+ ক্লিক থাকলে তো অন্তত 5টা অর্ডার তো রানিং থাকবে সবসময়, কারণ এই প্রোফাইলটা কিন্তু ফুলফিল কমপ্লিট করা। কমপ্লিট একটা প্রোফাইলে অর্ডারের আনুপাতিক হারটা কিন্তু কম, মিনিমাম 4-5টা ক্লায়েন্টের সাথে সবসময় রোলিং থাকার কথা অর্ডার। কারণ ফাইবারের একটা রুলস হচ্ছে, আপনি যখন 5 থেকে 10টা অর্ডার পাবেন, রানিং থাকবেন, অর্ডার ইনকোয়ার থাকবে, তখন দেখবেন আপনার ইমপ্রেশন কমবে। আবার অর্ডার যখন ডেলিভারি হয়ে যাবে তখন আবার ইমপ্রেশন বাড়বে। এই আপডাউনটা করার রিজনটা হচ্ছে আপনাকে তখন একটু সাইড করে রাখবে, ওই যে নতুন যারা ভালো করতেছে, ডিজাইন করছে সুন্দর করে, তাদের গিগটা আবার সামনে আনবে, কারণ আপনার কাছে তো অ্যাভেলেবল ক্লায়েন্ট আছে। তাহলে যারা নাই কিন্তু চেষ্টা করতেছে ভালো কিছু গিগ নিয়ে আসছে, তাদেরকে ওইখানটায় সুযোগ দেয়। তার মানে এই না যে আপনাকে বাদ দিয়ে দিচ্ছে, এরকমটা হইলে কোনো সমস্যা নেই, কিন্তু সব ঠিকঠাক আছে কিন্তু অর্ডারই রানিং নাই, অর্ডার রানিং নাই, বা এই ফাইবার অ্যালগোরিদমটা অনেক কিছুর উপর হিট করে। ফাইবার অ্যালগোরিদম নিয়ে আমাদের টোটাল কোর্সটা জুড়ে থাকবে। ফাইবার অ্যালগোরিদম হিট করতে গেলে আপনার ফাইবারকে কি পরিমাণ কাজ করতে হবে, আপনার ফাইবারে কোন কোন খুঁটিনাটি ভুল আপনি করে আসছেন এ পর্যন্ত, সেই ভুলগুলো কিভাবে সংশোধন করবেন, এখন আপনার এই অবস্থায় ক্লায়েন্ট পর্যন্ত পৌঁছাইতে কি কি করবেন সেটা আমাদের এই কোর্স জুড়ে থাকবে। কথা ক্লিয়ার? তো একজন অনেক ভালো প্রোফাইল আছে, কাজ পাচ্ছে না, অবশ্যই ত্রুটি একটা আছে যার জন্য কাজ পাচ্ছে না। তাছাড়া এই মানের একটা প্রোফাইল, এটার পিডিএফটা কোথায় আছে? এই প্রজেক্টের পিডিএফ নাই, এই গিগে পিডিএফ নাই, তাই তো বলতে পারছি যে এখানে পিডিএফ নাই। তার মানে দেখেন সে ভিডিও দিছে, তার ডিজাইন ভালো করছে, তার হয়তো লেখাও ভালো আছে, আমি এটা জাস্টিফাই করতে চাচ্ছি না, কিন্তু তার পিডিএফ নাই। তার মানে কি তার ওয়ার্ক প্ল্যান নাই। আর ওয়ার্ক প্ল্যান না থাকলে কি একটা কোম্পানি কখনো ট্রাস্ট করে? আমি একটা কনভারসেশন আপনাদের দেখাবো রেকর্ডের পরে, যে দেখবেন তার সাথে ওয়ার্ক প্ল্যানের কথা যখন হচ্ছে, আপনার অর্ডার প্রসেস যেখানে কথা বলতে হবে 2 ঘন্টা, ওইখানে 10 মিনিটে অর্ডার হয়ে যাচ্ছে। ওয়ার্ক প্ল্যান বা কোম্পানির সাথে প্রজেক্ট পোর্টফোলিও, এখানে পিডিএফ মাস্ট বি প্রয়োজন, মাস্ট আপনার লাগবেই। পিডিএফ হচ্ছে আপনি এই গিগটা যে বানাইছেন, এই গিগের প্রজেক্টটা কিভাবে করেন আপনি, প্রজেক্টের স্টার্টিং থেকে ফাইনালাইজেশন পর্যন্ত টোটাল একটা ওয়ার্ক প্ল্যান বা কাজের স্ট্র্যাটেজি। কথাটা ক্লিয়ার? এটা হয়তো এখন যারা শুনলেন নতুন, এটা আমরা কোর্সের স্টার্টিং এ বলি যে আপনারা যা করতেছেন সেটাকে স্টেপ বাই স্টেপ সাজাবেন, ডক্সে রাখবেন, এইটাই আপনার একটা পোর্টফোলিও হয়ে যাবে, ওইটা গিগের মধ্যে দিয়ে দিবেন। এটা আমরা স্টার্টিং এ আমরা কিন্তু বলছি। পোর্টফোলিও তো শুধুমাত্র একটা কাজের ইয়া, কিন্তু এই পিডিএফ বলতে বোঝাচ্ছে এখানে এই গিগের একটা প্রজেক্ট প্ল্যানিং, এটার কাজটা কি, I will boost your Shopify SEO for higher Google ranking। মানে Shopify SEOটা হচ্ছে এটার মেইন কিওয়ার্ড, সিট কিওয়ার্ড আর কি, একদম ফোকাস কিওয়ার্ড। এখন এইখানে ফোকাস কিওয়ার্ড যদি শপিফাই এসইও হয়, এখানে এসটা বড় দরকার ছিল, ভুল করছেন। তো যাই হোক, এখন এইখানে শপিফাই এসইও যদি তার মেইন গিগের টার্গেটেড কিওয়ার্ড হয়, তাহলে এই জায়গাটায় তার শপিফাই এসইও যে পিডিএফটা আমরা বলতেছি, এখানে কি কি দেওয়া যায়? ইমেজ দেওয়া যায় তিনটা, পিডিএফ দেওয়া যায় একটা, ভিডিও দেওয়া যায় একটা, এই তো। তারপরে প্যাকেজ, অ্যাবাউট, এফএকিউ, নিচে ট্যাগ পাঁচটা, এই তো। তাহলে এইখানটাতে আপনার যে ই আছে, একটা বিষয় কিন্তু মিসিং পুরা, একটা আপনাকে জাজমেন্ট করবে সেই মূল জায়গাটা কিন্তু আপনি মিসিং করে রাখেন। তাহলে ওই জায়গাটা আমরা ক্রিয়েশন দেখাবো। আজকে আমাদের মূল টপিক ওইদিকে পিডিএফ এ যাবো না, যেহেতু যেটা আছে এইটা নিয়ে কথা বলবো। এইখানে দেখেন কি বলছে, এটা একটু শুনেন।
Hi, I'm Rehana, a Shopify SEO expert with over 3 years of experience helping businesses grow their online presence. I specialize in optimizing Shopify score to rank higher on search engines, attract more traffic and resell. From targeted keyword to on-page SEO, I can help you get results. I will optimize your product pages, fix technical SEO issues, and ensure your score is fully optimized and complete in your market. Place to order today and find me on Fiverr. SEO Rehana, thank you.
এটা নিয়ে স্ক্রিপ্টিং এর যদি বলেন, আমি বলবো ভালো হয়েছে, একদম এ গ্রেডের হয়েছে, এ প্লাস হয় নাই কিন্তু এ গ্রেডের হয়েছে, মানে 70+ মার্ক পাবে যদি এটাকে বলা হয় কেউ। এই স্ক্রিপ্টটাকে কিভাবে বলা উচিত বা কিভাবে সাজানো উচিত, আমরা যদি বলি যে ধরেন এটা আমার একটা সার্ভিস, এই জায়গাটায় আমরা কি চাচ্ছি বলেন তো, এটা আপনি কি বানাবেন? আমাকে একটি স্ক্রিপ্ট লিখে দাও fiverr.com এর গিগ সার্ভিসের ভিডিওর জন্য। এটা দিলেন, এটা দিলেই ভালো দিব এটা না, এটাকে কাস্টমাইজ করতে হবে, চাইতে হবে বারবার। স্ক্রিপ্ট স্টার্ট এ এমনটি নয়, আমি ভয়েস দিয়ে দেব। এখন কিন্তু বুঝতে পারছে যে আসলে আমি ওই ডিসক্রিপশন চাই। আপনার শপিফাই স্টোর কি গুগলে খুঁজে পাওয়া যায় না? আমি এখানে আসি সেটা ঠিক করে দেওয়ার জন্য। বক্তব্যটা একটু ভালো দিয়েছে ইন্ট্রোডিউসে, মানে ওর শপিফাইটা গুগলে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি এখানে আসি সেটা ঠিক করে দেওয়ার জন্য। আমার শপিফাই এসইও সার্ভিস আপনার স্টোরকে নিয়ে যাবে একদম গুগলের টপ র্যাঙ্কে। আর এটা শুধু র্যাঙ্কের কথা নয়, এটা রিয়েল ট্রাফিক আর রিয়েল সেলের ব্যাপার। তারপরে এখানে ও সার্ভিস আপনি এগিয়ে যা পাচ্ছেন সম্পূর্ণ keyword research, on page SEO optimization, technical SEO, backlink strategy, প্রতিযোগিতার বিশ্লেষণ। শুধু তাই নয়, আমি নিশ্চিত করি আপনার ওয়েবসাইট দ্রুত লোড হয়, প্রফেশনাল সার্ভিস দিয়ে ডেলিভারি সময় মতো। এটি সন্তুষ্ট না পেলে আমি শতভাগ সন্তুষ্ট না পেলে আমি খুশি হই না। আপনি যদি চান শপিফাই স্টোরে যেন ভিড়ের মধ্যে হারিয়ে না যায়, তাহলে আজই অর্ডার করুন। এই যে লাস্ট এখানে একটু টেকনিক্যাল একটু কথা বলছে, যদি এই জায়গাটা অত ভালো হয় নাই, এই জায়গাটাকে কারেকশন দরকার। এইখান থেকে আপনি কতটুকু ভালো পাইলেন আপনি বুঝবেন। স্ক্রিপ্ট যারা লেখেন, এখানে ভিডিও আর কে কে করছেন তিনজন, এই তিনজন বাদ দিয়ে কেউ ভিডিও করেন নাই। জিজ্ঞেস করেন সে তিনজন অর্ডার পাইছে কিনা। আপনি অর্ডার পাইছেন না? আমার পাইছেন তো, আপনি অর্ডার পাইছেন না।
দিয়ে অর্ডার পাইছে না, দেখছেন তো নাকি গ্রুপে তো তিনজন ভিডিও বানাইছে, তিনজন অর্ডার পাইছে। আপনারা কেউ ভিডিও বানাইলেন না, কেউ অর্ডার পাইলেন। লেভেল 1-এ গেলে আপনার আর কিছু কাজ আছে, ওই যে ফুলফিল না করলে আবার প্রোফাইল অসমাপ্ত থেকে যায়। লেভেল 1 এর বিষয়টা আলাদা, ওইটা আমরা এই ডেভেলপমেন্টের কোর্সটা কিন্তু আমাদের লেভেল 1 এর ক্লাস। লেভেল 1 এর ক্লাসে যাওয়ার আগে এই যে এদের আগে আমার ওয়াশ করতে হইব। দেখেন একটা লোক ভিডিও বানায় না, একটা লোক পিডিএফ কি বুঝেই না, তাহলে এই অসমাপ্ত যে প্রোফাইল এগুলা নিয়ে কিভাবে দৌড়াবে না, কাজ সেল হইলো না, সারা জীবনে তো $10 ইনকাম হইব না, লাভ আছে কোনো? আমাদের এখানে যারা আছেন ওই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট দেখে বুঝছে যে আপনাদের অবস্থা কতটুকু দৌড়। ওই যে রাহুল বাড়িতে বসে থাকে 24 ঘন্টা, কাজ নাই একদম। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, তার প্রোফাইল দেখলে, তার ডিজাইন দেখলে হওয়ার কথা হচ্ছে এই যুগের স্মার্ট একটা ছেলে থাকার কথা। আমরা ছোট পোলাপানদের কি বলি, এই ছেলেটা কিউট, এই ছেলেটা স্মার্ট। শুধু চেহারা আর ড্রেস আপে কিউট হলে তো হইব না, তার কাজের আউটপুটে কিউট হইতে। যারা ব্যস্ত, পরিবার, লেখাপড়া, এদের ভাব আলাদা, কিন্তু এই ধরনের পোলাপান কেন যে মানে তাদের এই সার্ভিস মার্কা এক একটা প্রোফাইল, মাঝে মধ্যে মেজাজটা খুবই গরম হয়। যে আপনার একটা স্ক্রিপ্ট বানাবেন, স্ক্রিপ্টের এই লেখা থেকে আপনি একবারে পুরাটাই বলে ফেলবেন এইরকমটা না। এখান থেকে আমি যদি হই তাহলে কি করব, এইটাকে নিব, নেওয়ার পরে যদি এখানে এটা তো আমরা ইংলিশ করব, ইংলিশটা একদম লাস্টে করেন, শেষে করেন, আগে বাংলাটাকে আপনি নিয়ে অভ্যস্ত হন যে আপনি কি বলতেছেন। এই যে ইংলিশ নিয়ে নিয়ে আপনারা এই বানাইছেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর আপনার পোস্ট বানাইছেন, ক্যারোসেল পোস্ট, কিছুই বোঝেন না, খালি নিছেন কপি পেস্ট মারছেন। এইটা ভাই ফ্রিল্যান্সিং না। আমাদের নির্দেশনায় যে কয়জন ভিডিও বানাইছে, যে কয়জন প্রোফাইল 100%-এর মধ্যে অন্তত 70+ কমপ্লিট করছে, একটা লোক বসে থাকে না। এত বলার পরেও ম্যাক্সিমাম লোক বসেই থাকে, কাজ পায় না। আর এদের বক্তব্য কাজ পাওয়া যায় না, অমুক ব্যাচ পাইছে, 10 জন সফল হয়েছে, তাতে কি হয়েছে, সবাই তো হইতাছে না। আরে ভাই তুমি কাজ কমপ্লিট কতটুকু নিজের প্রোফাইল করছো, এই দিকে নজর না দিয়ে তুমি অন্যের দিকে কেন নজর দাও? চায়ের দোকানের নাকি তুমি? আমার বক্তব্য হচ্ছে আমার এইখানে যারা কোর্স করবে তাদের আমার সাকসেস করতেই হবে। কথাটা এই তো। এই যে পরিশ্রম করতেছেন আপনারা, করতেছেন না, পরিশ্রমের মাত্রাটা হয়তো 100% আপনি 30% দিতেছেন, আর 30% দিলেই তো হয়ে যায়। দিচ্ছেনই তো পরিশ্রম, প্র্যাকটিস করতেছেন তো, লেগে আছেন তো, ওই জায়গাটাকে রিকভার করেন যে জায়গাটাকে আপনার এখনো দুর্বল। সোশ্যাল মিডিয়া তো একটা বড় বিগ একটা প্রজেক্ট, ধরলাম ওইটা আপনি হাবুডুবু খাচ্ছেন। ফাইবার তো বিগ না, মাত্র কয়েকটা স্টেপ, মাত্র 4টা গিগের বেশি আপনি খুলতে পারতেছেন না। সোশ্যাল মিডিয়া তো শত শত পোস্ট করতে পারেন, লিমিট নাই, কিন্তু ফাইবার তো লিমিট আছে। আপনি 10টার বেশি লেভেল 1-এ পারতেছেন না। 10টা সর্বোচ্চ গিগ বানাইতে হয় লাইফে। 10টা গিগ রে আপনি কি পরিমাণ সাধনা করা উচিত লাইফে, এই জায়গাটায় এখন পর্যন্ত গুরুত্ব দিলেন না। তো আসেন আমরা এই স্কিল ডেভেলপমেন্টের ক্লাসগুলোর মধ্যে এই জটিলতা দূর করে প্রত্যেকটা পয়েন্টে আপনাদের হাতে খড়ি আমি পোর্টফোলিও বানাই দেখাবো। আমি একদম প্র্যাকটিক্যালি একটা পোর্টফোলিও বানাই দেখাবো যে আমি আমার পোর্টফোলিওটা কিভাবে বানাইলে আমি কাজ পাই। তো এবার আসেন, এখান থেকে এইটুকু নিলাম, তারপরে লাইনটা কি আসলো, আমার এসইও শপিফাই এসইও সার্ভিস আপনার স্টোরকে নিয়ে যাবে একদম গুগলের টপ র্যাঙ্কে। আর এটা শুধু র্যাঙ্কের কথা নয়, এটা রিয়েল ট্রাফিক আর রিয়েল সেলস এর ব্যাপার। ভিডিও স্ক্রিপ্টের রেকর্ডিং এর জন্য এটাতে আমরা একটা ভয়েস ই বানাই। দেখেন এটার মেইন টার্গেটটা কি, শপিফাই এসইও। এর চেয়ে সুন্দর কথা আসবে, এই সবটি গুছাই নেন, তারপরের স্টেপে যান, দেখবেন যে ধুমধারাক্কা কথা আসবে। তারপরে কি কথা ভালো লাগলো আমাদের, শুধু তাই না, আমি আপনার ওয়েবসাইটকে দ্রুত লোড, এটা টেকনিক্যাল এসইওর কাজ। আপনি কি টেকনিক্যাল এসইওর কাজ করবেন কিনা এটা একটা ব্যাপার। টেকনিক্যাল এসইও যদি আমরা না করি তাহলে এই কথাগুলো আমরা দিব না। এখানে আপনি যদি চান আপনার শপিফাই স্টোর যেন ভিড়ের মধ্যে হারিয়ে না যায়, তাহলে আজই অর্ডার করুন, একসাথে কাজ করি, আপনার স্টোরকে গুগলে চূড়ায় তুলি। এটা এন্ডিং ভালো লাগছে আমার এখানে, তাহলে আমি বলতে পারি না তোমার শুরুর কথা এবং শেষের কথা ভালো লেগেছে, তো মাঝখানে কথাগুলো ভালো হয়নি। সুন্দর ভাষায় শপিফাই অন পেজ এসইও নিয়ে, ধরেন এখানে শপিফাই অন পেজ এসইও নিয়ে লিখে দাও। ধন্যবাদ, বুঝতে পারছি আপনি একটি শক্তিশালী স্ক্রিপ্ট চান, মানে বোঝাইতেই আপনারা এআই দিয়ে বোঝাইতে পারতেছেন না। দেখেন উপরে একটু রাখছে না, শপিফাই এসইও বিশেষ করে অন পেজ এসইও, এটা একটা আর্ট। আমি কাজ করি স্টোরে প্রতিটি পেজকে গুগলে বুঝিয়ে দিতে, ঠিক কোনো পণ্য আপনার কোন পণ্যটা আপনার গ্রাহক খুঁজছে। আমি ঠিক করি আপনার হোম পেজ থেকে শুরু করে প্রোডাক্ট পেজ, কালেকশন, ব্লগ সব জায়গায় যেন সঠিক title, meta description, heading, image, all keyword ব্যবহৃত হয়। এভাবে গুগল সহজে আপনার পেজগুলো ক্রল করে ইন্ডেক্স করবে এবং সঠিক কাস্টমারের সামনে তুলে ধরবে। এখন দেখেন কথাটা আসছে কিনা। আর শুধু এসইও ট্যাগ না, আমি নিশ্চিত করি যে আপনার পেজে কন্টেন্ট মানসম্মত, লোড স্পিড ফাস্ট এবং হয় কিনা গুগলের সাথে মিল রেখে। টেকনিক্যাল নিবেন না, টেকনিক্যাল বিষয়টা এটার সাথে যুক্ত না। আমরা এই মেডেলের এই জায়গাটা আমরা নিতে পারি। আমাদের ভয়েসের যে ব্যাপারটা, ভয়েস স্ক্রিপ্ট করার যে ব্যাপারটা, তাহলে এখানে ইন্ট্রো, এখানে কনক্লুশন, মেডেলে স্ক্রিপ্ট, এই তিনটা স্টেপকে যদি আপনি এখন জোড়া লাগান, ধরেন এইটা আপনি নিলেন, এরপরে এই যে ইংলিশ করে দাও। এখন দেখেন তো English version of the script. Is your Shopify store getting lost on Google? I am here to fix that for you. কি হলো? ইন্টারনেটে লড়া কথাটা বুঝছেন? স্ক্রিপ্টই যদি বানাইতে না পারেন, স্ক্রিপ্ট মুখস্থ করতে কয় মিনিট লাগবে? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। এখানে মুখস্থ করতে কি খুব কঠিন? আর যদি এটা মুখস্থ করে রেকর্ড না করা পারেন, তাহলে আপনাদের যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের দিয়ে বানাইবেন, ওরাও খুব দ্রুত বানাইতে পারবো। দেখেন এটা I am here to fix that. My Shopify SEO service will take your store. এখানে একটা জিনিস দেখবেন, কোনো ভোকাবুলারি যদি আপনার কাছে হার্ড টাইপের মনে হয় তাহলে ইজি ভোকাবুলারি দিতে বলবেন। যদি মনে হয় যে আপনার পড়তে গিয়ে কোনোটার ওয়ার্ড আপনার কাছে মনে হচ্ছে যে এটা কমপ্লেক্স টাইপের, তাহলে সিম্পল টাইপের ওয়ার্ড দিতে বলবেন, দিয়ে দিবে। This is Sujan, your Shopify SEO partner. User name শেষে যুক্ত করতে পারেন, যেমন স্কিপ, আপনি ইচ্ছা করলে নিজের নাম। This is Sujan, your Shopify SEO partner. Studio order today, let's work together, take your store to top Google. This is Sujan, your SEO. Okay, ধরেন এই স্ক্রিপ্টটা আপনি বানাবেন, তাই না? এখন এই স্ক্রিপ্টটাকে আপনি মুখস্থ করলেন, মুখস্থ করার পরে আপনি রেকর্ড দিলেন, রেকর্ড দেওয়ার পরে আপনি ফাইনালে গেলেন। আপনার এইখানে ওই টাইটেলে কি আছে, ডেসক্রিপশনে কি আছে, প্যাকেজে কি আছে, এই কথা বলার তো দরকার নাই, না বলা দরকার আছে। স্ক্রিপ্টের মানে হচ্ছে আপনি এমন কথা বলবেন আর মনকে একটা ওয়াশ করবেন যে ওর দুঃখটা কোথায়, গুগলে র্যাঙ্ক করাইতে পারতেছে না, বা ওর ওয়েবসাইটটাকে খুঁজে পাইতেছে না, প্রোডাক্টগুলোকে গুগলে বুঝাইতে পারতেছে না, অর্গানিক র্যাঙ্ক করাইতে পারতেছে না, ওই বিষয়গুলোকে সাহস যোগানো। আপনি কি কি করেন, কি কি করবেন, আপনি কি কি ফিক্সড করবেন, অন পেজেস এর মধ্যে কোন কোন বিষয় করবেন, এটা এখানে অল্প লাইনে বলে বাকিটাকে একটা মোটিভেশন করা দরকার। কথাটা ক্লিয়ার? তো এই হচ্ছে স্ক্রিপ্টের ব্যাপার। আপনার এইখানে যারা গিগ খুলছেন প্রত্যেকের গিগের স্ক্রিপ্ট প্রত্যেকটা আলাদা আলাদা করে স্ক্রিপ্ট আমি দেখে দিব, দেন রেকর্ড করবেন। তাহলে স্ক্রিপ্ট বানানোটা একটা কাজ না। তাহলে আমরা চাইলে এখন বসে সবাই এইখানে বসেই চারটা গিগ যারা বানাইছি বা তিনটা চারটা যার যা বানানো আছে, না বানাই থাকলে আপনি যেটা গিগ ই করে রাখছেন, ডক্সে রাখছেন, ওইটার স্ক্রিপ্ট কি হবে এটা কি একটু এই মুহূর্তে বানানো শুরু করা যায় না? কারণ এইটা এখন বলছি, এখন আপনাদের একটা স্পিড আছে, আরে গেলেই শেষ, আপনি শিওর থাকেন। কারণ রাস্তায় প্রচুর তার কাটা, আপনার মাথার শেষ করতেছেন, প্রচুর রাস্তায় তার কাটা, বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবেন না। সো এখানে বানান, আমরা আপনার স্ক্রিপ্টগুলোকে আরো নেক্সট লেভেলে নিয়ে যাব। কথা ক্লিয়ার? ফাইবার এবার ধরছি মানে মনে করেন যে যদি কোর্স করেন এই কমপ্লিট এই স্কিল ডেভেলপমেন্টের প্রত্যেকটা ক্লাস করেন, তাহলে আপনার ছাড় নাই, তাহলে আপনার সাকসেস হইতে হইব। আর যদি কেউ না আমার সাকসেস হওয়ার দরকার নাই, আপনার এই প্যারাটা ভালো লাগে না, তাহলে আর আপনি কথাটা বুঝতে পারছেন। হয় আপনি স্মার্ট হইবেন। আমার কথা হয়তো তিতো লাগতেছে আজকে, রেকর্ড বন্ধ করি।